জগন্নাথ দেবের আবির্ভাব দিবস উপলক্ষে নদীয়ার মায়াপুর ইসকনের শাখা রাজাপুর জগন্নাথ মন্দিরে ধুমধাম করে পালিত হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা। ভোরবেলা থেকেই শুরু হয়েছে এই স্নান যাত্রার অনুষ্ঠান। দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমন্বয়ে এদিন জগন্নাথ দেবের অভিষেক ঘটানো হয়। মূলত প্রতি বছরই জগন্নাথ দেবের এই আবির্ভাব দিবস তিথিতে জগন্নাথ দেবকে স্নান করিয়ে অভিষেক করানো হয়। বিভিন্ন নিয়ম নিষ্ঠার সঙ্গেই এই মহা উৎসব পালন করা হয়। জগন্নাথ দেবকে স্নান করানোর পর জগদীশ রূপ ধারণ করে তিনি আবারও অন্তরালে চলে যান। পরবর্তীকালে রথযাত্রার দিন তাকে আবারও রাজপথে দেখা পাওয়া যায়। মূলত এবছরও ভোরবেলা থেকে মায়াপুর ইসকনের বিভিন্ন মহারাজ এবং ভক্তদের সমন্বয়ে জগন্নাথ দেবকে স্নান করিয়ে অভিষেক করানো হয়। পরবর্তীকালে রথযাত্রার দিন তাকে আবারও রাজপথে দেখা মেলে। সেদিন তিনি রাজাপুর থেকে মামার বাড়ি ইসকন মন্দিরের প্রাণকেন্দ্রে চলে আসেন। তিনি বলেন, আজকের এই দিনটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয়। শুধুমাত্র তাই নয়, হাজার হাজার ভক্তদের থাকা প্রসাদের ব্যবস্থা।
জয় জগন্নাথ। আজ ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব তিথি, স্নান যাত্রা মহোৎসব ইসকনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে পালন করা হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জগন্নাথকে মহা অভিষেক করার সুযোগ পাবেন এবং এই জন্য এখানে ভক্তবৃন্দ সমাবেত হয়েছেন। সকাল 4:30টা থেকে, ভোর থেকে শুরু হয়েছে এই উৎসব এবং মহা অভিষেক, প্রসাদ বিতরণ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহা স্নানের পরে, মহা অভিষেকের পরে গজবেশ ধারণ করবেন জগন্নাথ দেব এবং তিনি অন্তরালে চলে যাবেন। পুনরায় রথযাত্রার দিন তাকে রাজপথে দেখা যাবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই রথযাত্রায় আসতে পারেন। আসার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
তা নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, ABTAK KHABAR।
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.